ফ্রেন্ডস, আপনারা যারা স্বাস্থ্যসাথী কার্ড এখনও অ্যাপ্লাই করেননি তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। স্বাস্থ্যসাথী আবেদনে অনেকের অনেক ভুল হচ্ছে ফিল আপ করতে, কোন অপশনে কী লিখতে হবে জমা দেওয়ার আগে একবার অবশ্যই ভিডিওটি দেখে নিন। স্বাস্থ্যসাথী আবেদনের নির্ভুল পদ্ধতি, ফর্ম বি কীভাবে ফিল আপ করবেন সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওর মাধ্যমে দেওয়া হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভুল হলে বাতিল হবে ফর্মটি, তাই আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। এই যে স্বাস্থ্যসাথী কার্ড যে ফর্মটি Duare সরকার থেকে আপনারা সংগ্রহ করবেন এবং লিখবেন, আমরা প্রথমে দেখি বাম দিকে ডিস্ট্রিক্ট লেখা আছে, ব্লক বা মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, ভিলেজ, আপনার যে ভিলেজ থাকেন সেই ভিলেজের নাম লিখবেন। রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, এখানে নিচে ফাঁকা ঘরটিতে ভিলেজ, পোস্ট, থানা এবং ডিস্ট্রিক্ট, তারপরে পিন নম্বরটি দিবেন। এরপর আমরা চলে যাব ডান দিকে মাইনরিটি স্ট্যাটাস, ইয়েস থাকলে ইয়েস, নো থাকলে no. Caste SC, ST, OBC, এখানে জেনারেল কথাটি উল্লেখ করা নেই। আপনারা জেনারেল যদি থাকেন তাহলে অবশ্যই আপনারা জেনারেল লিখে সেটাতে ক্লিক করতে পারেন, সেখানে রাইট চিহ্ন দিতে পারেন। এরপর আমরা চলে যাব ডিপার্টমেন্ট, if employed, যদি আপনি চাকরি করে থাকেন তাহলে ইয়েস দিবেন, না থাকলে এন এ লিখে দিবেন। এরপর আমরা নিচে চলে যাব ক্যাটাগরি, আপনি যে ডিপার্টমেন্টে চাকরি করেন সেটি কোন গ্রুপের, A, B, C, D, D group না সি গ্রুপ না এ গ্রুপ না বি গ্রুপ, সেই ক্যাটাগরিটা আপনাকে লিখতে হবে। তার নিচে এরপর আমরা চলে যাব ডান সাইড, বাম দিকের নিচে দেখুন এন এ লেখা আছে, যেহেতু চাকরি করেননি তাই এন এ লিখতে হবে, ওখানে ফাঁকা রাখা যাবে না। এরপর আমরা দেখে নিব নেম অফ the applicant. অ্যাপ্লিক্যান্টের নাম এখানে অবশ্যই বাড়ির বয়স্ক মহিলার নাম লিখতে হবে। যিনি অ্যাপ্লিক্যান্ট হবেন তিনি অবশ্যই মহিলা হবেন এবং তার এখানে ফাদার্স নেম, বিবাহিত মহিলা হলে অবশ্যই হাজব্যান্ডস নেম দিবেন। এখানে অনেকেই ফাদার্স নেম বসিয়ে দিচ্ছেন, এখানে কিন্তু হাজব্যান্ডস নেমটি লিখতে হবে। তারপরে নিচে লেখা আছে do any member of the family receive government sponsored health insurance. যদি পেয়ে থাকেন, চাকরি যিনি করেন তিনি যদি হেলথ ইন্স্যুরেন্স পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, না থাকলে এটাকে নোতে রাইট চিহ্ন দিয়ে ইয়েসটাকে কেটে দিবেন। অবশ্যই এখানে কাটতে হবে যেভাবে উল্লেখ করা আছে। এবং তারপরে তার নিচে do any member of the family receive medical allowance from government, যদি মেডিকেল অ্যালাউন্স পেয়ে থাকেন তাহলে অবশ্যই ইয়েস করবেন, ইয়েসে রাইট চিহ্ন দিবেন আর নোতে কেটে দিবেন। আর যদি না হয় তাহলে নোতে রাইট চিহ্ন দিবেন, ইয়েসটাকে কেটে দিবেন। এভাবে কেটে দিতে হবে। এভাবেই আপনাদেরকে পদ্ধতিটি বলে দেওয়া হলো। এভাবে আপনারা অবশ্যই করবেন, তাহলে আপনাদের ফর্মটি বাতিল হবে না।
এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। আমরা দেখে নিব নিচের অপশানগুলি। এরপরে মেম্বার সিরিয়াল নাম্বার দেওয়া আছে 1 2 3 4 করে দেওয়া আছে। মেম্বার নেম, প্রথমে আপনি বয়স্ক মহিলার নামটি লিখবেন, সেক্স এম না এফ, ম্যান না ফিমেল লিখবেন, তার এজটা কত, এজ এখানে বয়সটা লিখে দিবেন। রিলেশন বেনিফিশিয়ারি সেলফ লেখাই আছে, এখানে কিছু লিখতে হবে না। এরপরে মোবাইল নাম্বার, তারপরে খাদ্যসাথী আইডি নাম্বার মানে রেশন কার্ডের নাম্বারটি দিবেন আর আধার নাম্বারটি। এরপর আমরা চলে যাব 2 নাম্বারে, মেম্বার্সের নাম লিখবেন। এরপরে বাড়ির যে কোনো ব্যক্তির নাম লিখতে পারেন যিনি 18 বছরের উপরে আছেন, সেক্স মেন না ফিমেল অবশ্যই লিখবেন, তার এজটা লিখবেন এবং রিলেশন যে অ্যাপ্লিক্যান্ট যিনি মহিলা তার সাথে তার সম্পর্ক কী আছে, ডটার না ব্রাদার না হাজব্যান্ড, সেই এখানে ডটার এখানে লিখতে হবে। তারপরে আপনাদের বাকি যে রেশন আইডি কার্ড এবং আধার কার্ডের নাম্বার সম্পূর্ণ এগুলি বসাবেন। তো বন্ধুরা, এইভাবে 10 বাড়ির 10 জন ফ্যামিলি 10 সদস্য 10 জন সদস্য পর্যন্ত আপনারা এভাবে ফিল আপ করতে পারবেন। এবং নিচে দেখুন বাম দিকে সিগনেচার অফ ভেরিফাইং অফিসার, এখানে অফিসার সিগনেচার করবেন এবং নিচে নাম লিখবেন। আপনারা ডান দিকে বেনিফিশিয়ারি সিগনেচার, এখানে যিনি বয়স্ক মহিলা যিনি অ্যাপ্লিক্যান্ট করছেন তার এখানে সিগনেচারটি হবে, ফুল সিগনেচার এখানে করবেন। বেনিফিশিয়ারি সিগনেচার, একজনের সিগনেচার হবে আপনার যে অ্যাপ্লিক্যান্ট এই ফর্মটির বেনিফিশিয়ারি যে মহিলা তিনি এখানে যার নামে স্বাস্থ্যসাথী কার্ডটি হবে, বাড়ির বা ফ্যামিলির যে পরিবারের মহিলা যার নামে কার্ডটি করা হচ্ছে তার এখানে সিগনেচারটি অবশ্যই দিবেন। তো বন্ধুরা, আজকে বুঝতে পারলেন যে এইভাবে ফিল আপ করলে আপনার ফর্মটি অবশ্যই বাতিল হবে না, আপনাদের হাতে স্বাস্থ্যসাথী কার্ডটি চলে আসবে এবং আপনারা বাকি যে প্রসেসিংটা সেভাবে পূরণ কমপ্লিট করবেন। স্বাস্থ্যসাথী কার্ড হাতে পেয়ে যাবেন 15 দিনের মধ্যে Duare সরকার ক্যাম্প থেকে। এবং পরবর্তীকালে আপনারা স্ট্যাটাস দেখবেন কিভাবে, পরের ভিডিওতে অবশ্যই আমরা নিয়ে আসবো যে আপনাদের কার্ডটি হয়ে যাওয়ার পরে আপনারা স্ট্যাটাস দেখবেন কিভাবে যে আপনার বাড়ির সদস্যদের সবার হয়েছে কিনা। তো বন্ধুরা, আজকে এই হলো ভিডিও। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটিকে লাইক করবেন আর শেয়ার করে দিবেন আর বন্ধুরাকে জানিয়ে দেন। Thank you, ধন্যবাদ।